আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zerin's Channel পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। গতকালকে আমি একটি ব্লগ শেয়ার করেছিলাম যে আমার মাটির জিনিসপত্র কেনার অনুভূতিগুলো আপনাদের সাথে। আর কালকে আমি বলেছিলাম যে আমি অবশ্যই রান্না করে দেখাবো, আমার হাঁড়িতে মাটির হাঁড়িতে রান্না শেয়ার করব। আজকে তাই করতে এলাম। আজকে আমার রেসিপিতে থাকছে ডাল, ভাত এবং টাকি মাছ ভুনা, এই তিনটে নিয়েই। এই প্রথমে আমি একটি হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি এবং এক পট চাল ধুয়ে দিয়েছি, তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। তারপরের হাঁড়িতে দেখতে পাচ্ছেন যে আমি আধা কাপ আধা পট ডাল এবং পানির সাথে ভালো মতো ধুয়ে গরম পানি আর মধ্যে আমি ছেড়ে দিয়েছি। আর সেই সাথে আমি দিয়েছি সামান্য পরিমাণের লবণ আর দিয়েছি হলুদের গুঁড়া। তারপরে ডালটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যারা স্টুডেন্ট রান্না করতে পারেন না তাদের জন্যই আমি এটা শেয়ার করছি, অন্য কেউ কিছু মনে করবেন না প্লিজ।
আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব, আমি দুইটা টমেটো কেটে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ, একটু আর রসুনের রসুন কুচি, এগুলো একসব একসাথে দিয়ে আমি কতক্ষণ এটাকেও সেদ্ধ করব। এই যে আমার মাটির হাঁড়ির ডাল। আমি আসলে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, তাই সেটা হচ্ছে আমি কখনোই মাটির হাঁড়িতে রান্না করিনি। জানি না আমার মাও করেছে কিনা, আমার মনে হয় না, যেহেতু আমার মা পুরান ঢাকার মেয়ে এবং তারা কি বলবো, তাদের চোদ্দ পুরুষ ধরেই তারা ঢাকার, এটাও আমি জানি। তো তাদের এখানে হয়তো যখন অ্যালুমিনিয়ামের অথবা ননস্টিকের হাঁড়ি পাতিল, আয়রন জাতীয় কোনো পাতিল তৈরি হয়নি, হয়তো তার দাদার দাদার দাদারাও হয়তো করতে পারে তখন মাটির হাঁড়িতে রান্না। আর আমরা তো এই, আমি তো এই প্রথম, আমি খুবই এক্সাইটেড যে আসলে ওই মাটির পাতিলে রান্নার মজাটাই আলাদা। কেমন লাগছে, মনে হয় যে আসলে প্রকৃত বাঙালি বাঙালি মনে হচ্ছে। আমরা প্রায় পয়লা বৈশাখেই এই মাটির হাঁড়ি পাতিল দিয়ে অনেক ইয়া করি, রান্না করে আনন্দ ভোগ করি, যে শুধুমাত্র ওই বৈশাখটাকে পালন করার জন্য মাটির হাঁড়িতে আমরা রান্না করি অনেক সময়। তারপরে মাটির প্লেটে আমরা খাওয়া দাওয়া করি, শুধু অকেশনালি। আসলে আমার মনে হয় না যে বাংলাদেশের ঐতিহ্য, যার যার দেশের ঐতিহ্যকে ধরে রাখতে গেলে এটা এটা র্যান্ডমই ব্যবহার করা উচিত। আর আসলে এটা এটা একটা এমনই একটা সেন্সিটিভ জিনিস, যা সেন্সিটিভ এতটাই যা এটা কাচের চাইতে আমার মনে হয় বেশি সেন্সিটিভ। কারণ কাচের জিনিস ভাঙলে কিন্তু সচরাচর আমরা কিনতে পারবো, আর মাটির জিনিস যদিও একদম কি বলবো সহজলভ্য জিনিস, কিন্তু দামে এবং ইয়াতে যেহেতু সস্তা, কিন্তু কেনাটাই মুশকিল। এটা সব জায়গায় আমরা পাই না। এই আমার ভাতটা হয়ে গেছে, এই ফাঁকে আমি ভাতটাকে মার গেলে দিব। আমরা সহজেই এই যে এই তো ভিউয়ার্স, ভাতটা মার গেলে এখন আমি ডালটা বাগার দিব। ডালটাকে বাগার দেওয়ার জন্য আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তো এইখানে তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিব। এই যে ডালটার মধ্যে দিয়ে দিলাম আমি কুচানো ধনিয়া পাতা। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাটা দিয়ে আমি এই পেঁয়াজ রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে ঢেলে দিব। ডাল এটাকে ভালো মতো নেড়ে চেড়ে গরম ইয়াটাকে ঢেলে দিব ডালের মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি টাকি মাছটা কিভাবে ভুনা করব সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে প্রথমেই আমি টাকি মাছের মধ্যে একটু হলুদ, এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে একটু মেখে নিলাম ভালোভাবে। হালকা ভাজা আমি দিব। এই টাকি মাছগুলো যেহেতু ছোট ছোট সেহেতু আর আমি আর এটাকে কাটিনি, আপনারা চাইলে কেটেও নিতে পারেন, দুই টুকরা করে নিতে পারেন, কিন্তু আমি কোনো টুকরা করিনি। এই তো লবণ মাখানো শেষ আমার। এখন একটা একটা মাছ আমি ভেজে নিব। মাছটাকে আমি এখন উল্টিয়ে দিব। আমি বেশি একটা লাল করবো না মাছটাকে। মাছগুলো ভাজা শেষ, এ পর্যায়ে আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটা হালকা করে ভেজেছি।
করা। আমি একটু কম পেঁয়াজ দেবো, এটাতে যেহেতু আমি বাটা পেঁয়াজ ইউজ করবো। দিয়ে দিলাম আমার ডিপে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, পানি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট করা, এই যে এক চামচের মতো। এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে এক চামচ হলুদ বাটা, এক চামচের চেয়ে একটু কম মরিচ বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া জিরা বাটা এক চামচ। এই তো ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজা আমি লবণ দিয়েছি, এখানে লবণটা কম দিব। এগুলো ভাজা হয়ে গেলে পানি দিব, যাতে মশলাটা না পুড়ে। এখন আমি কেটে রেখেছিলাম কিছু টমেটো, এই টমেটোটা আমি দিয়ে দিব। দিব আমার ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে সাজিয়ে উপর দিয়ে দিয়ে দিব। আর এটা ধুয়ে পানিটা দিয়ে দেব।
এই তো আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটার উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করা। এখন একটু একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব, ঢেকে চুলাটাকে অফ করে দিব। তারপরে নামিয়ে ফেলছি। এই তো আমার রান্না করা শেষ। আর সার্ভিং ডিশে সার্ভ করে নিয়ে এলাম মাটির হাঁড়ির তৈরি রান্নাকৃত ডাল। আর এই যে ডালটা কেমন হয়েছে দেখেন, মাটির হাঁড়িতে রান্না করা ডাল। আর এখানে ভাত দেখতেই পাচ্ছেন, সাদা ভাত আর টাকি মাছের আর কি দো পেঁয়াজি, যেটাকে বলে টাকি মাছ ভুনা একসাথে। এই তো একদম সম্পূর্ণ বাঙালিয়ানা খাবার। এটা এরকম আমরা মাটির পাত্রেই খেয়ে নিব। সবাই এটা যদি ভালো লেগে থাকে সবাই এটা বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সবার জন্য রইল শুভকামনা। আর সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক এই কামনা করেই এখানেই আজকে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে নতুন কোনো একদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।